আমরা চার বন্ধু হরর সিনেমা দেখে বাড়ি ফিরছিলাম। রাত তখন প্রায় 10:30 বেজে গেছে। আমরা তাড়াতাড়ি করছি বাড়ি ফিরবো। রাস্তায় হঠাৎ আমার দুই বন্ধু তর্ক শুরু করলো মুভিটা সত্য না মিথ্যা নিয়ে। তো আমার বেস্ট ফ্রেন্ড রবিন বলল, এই তোরা তর্ক করিস না তো, সত্য বা মিথ্যা যেটাই হোক মুভিটা ভালো ছিল, আমরা ভয় পেয়েছি। কিন্তু রানা মানতে নারাজ, সে বলছে ওটা সত্য ঘটনা। মুসা বলছে সত্য হোক বা মিথ্যা হোক আমিও খুব ভয় পেয়েছি। আমি বললাম আসলে ওটা সত্য না, কারণ ভূত বলে কিছু নেই, জিন আছে, এটা পবিত্র কোরআনে আছে, কিন্তু ওরা মুভিটা তৈরি করেছে এটা ওদের কাল্পনিক সব কিছু দিয়ে। রানা বলল না ওটা সত্যিই। রানা কিছুতেই তাকে মানানো যাচ্ছে না। আমি বললাম শুন, তোরা যেটা যেই বল, আমি এই ছবিটা দেখে একটুও ভয় পাইনি। রানা ফোড়ন কেটে বলল, খুব সাহসী বীর পুরুষ মনে হচ্ছে। আমি বললাম কেন, তোর সন্দেহ আছে? রানা বলল তবে হয়ে যাক চ্যালেঞ্জ। আমি বললাম কি বলতে চাস? রানা বলল কেন, দক্ষিণে সে জঙ্গলের পুরো বাড়িতে এক রাত কাটিয়ে আয়, তারপর বুঝবো তুই কত বীর পুরুষ। আমি বললাম ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। রানা বলল ঠিক আছে তবে তাই হোক। আমি বললাম তো আমাকে কি তোরা একা একা অত দূর যেতে দিবি, গেলাম কি না তোরা দেখবি না, আমাকে রেখে আয়। রবিন হাত চেপে বলল আজ থাক, কাল দিনের বেলায় যাস। আমি বললাম ও রাতের কথা বলেছে। রবিন চুপচাপ দাঁড়িয়ে রইল। রানা বলল যাবি তো চল। আমি বললাম চল। বাইক নিয়ে চার বন্ধু রওনা দিলাম। অনেক দূরের পথ। সেই দক্ষিণের জঙ্গলের মাঝখানে যে ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে বিভিন্ন জীবজন্তুর চিৎকার ভেসে আসছে। তারা পুরো বাড়ির সামনে যে আমাকে রেখে ছুটে পালিয়ে যেতে চাচ্ছে। রবিন আমার হাত ছাড়ছে না। আমি বললাম ভয় পাস না, একটা রাত্রের তো ব্যাপার, আমি রাত্রে শুধু থাকবো, আমি এখানে তো গোয়েন্দাগিরি করতে আসিনি, সকাল হলেই চলে আসবো। রবিন তুই মোটরসাইকেল নিয়ে আসিস আমাকে নিতে। রবিনরা চলে গেল। আমি যথারীতি ঢুকে পড়লাম ঘরের বাড়িটার মধ্যে। নিচতলাতে আমার মোবাইলের আলো ফেলতে দেখলাম বেশ স্যাঁতসেঁতে আর একেবারে মাকড়সার জালে ভরা, আর এত নোংরা, কি দুর্গন্ধ। আমার আলো জ্বালতে দেখে কয়েকটা বাদুড় বিভিন্ন শব্দ করে উড়ে গেল। তারপর আমার নিচতলাটা কেমন যেন খারাপ লাগলো, আমি থাকতে পারলাম না, ভাবলাম দোতলায় যাই। সিঁড়ি ভেঙে যখন আমি দোতলায় উঠতে যাচ্ছি, ভাঙা সিঁড়ির মাঝে মাঝে গর্তের মধ্যে পা ঢুকে যাচ্ছে এবং খুব সাবধানে আমি দোতলায় উঠলাম। দোতলায় উঠে দোতলাটা বেশ জানালা টানালা সব ভাঙা, দরজা ভাঙা, অনেক বছর আগের পুরনো বাড়ি, সব কিছুই ভাঙা। তবে মেঝেটা স্যাঁতসেঁতে মনে হলো না, কিছুটা আছে ময়লা, তারপরেও নিচতলার চাইতে অনেকটা ভালো। তা একটা পরিষ্কার জায়গা দেখে আমি চুপ করে বসে পড়লাম। আসার পথে রবিন আমাকে দুইটা চকলেট আমার পকেটে গুঁজে দিয়েছিল আর মুসা এক বোতল পানি। আমি দুইটা চকলেট আর পানিটা খেয়ে ভাবলাম এইখানে বসে দেয়ালে হিনানা দিয়ে এক ঘুমে রাত কাবার করে দেব।
সেই যেই ভাবা সেই কাজ। আমি বসে চকলেট খেয়ে পানি খেয়ে নিলাম, নিয়ে চোখ বন্ধ করলাম ঘুমের আশায়। হঠাৎ বিকট একটা শব্দ হলো, আমার চোখ খুলে গেল। আমি দেখি অন্ধকার ঘরের মাঝখানে সুন্দর একটা টেবিল, টেবিলে একটা চেয়ারে একজন কদাকার চেহারার পুলিশ অফিসার একপাশে বসে আছে, আর তাদের মাথার উপরে একটা অনেক পাওয়ারের আলো বাল্ব চলছে, আর এই পাশে একটা জীর্ণকায় কয়েদি দাঁড়িয়ে আছে। পুলিশ অফিসার তাকে বলছে, তুই খুন করেছিস? কয়েদি বলছে, না স্যার, বিশ্বাস করুন, আমি খুন করিনি, আমি নিরপরাধ। পুলিশ অফিসার বিশ্বাস করবে না, তাকে খুব সজোরে একটা বাড়ি মারলেন তার হাতের মোটা ডান্ডাটা দিয়ে। কয়েদি ব্যথায় কোকিয়ে উঠল এবং বলল, স্যার আপনি যদি আমাকে মেরে ফেলেন তাও আমি বলবো আমি কাউকে খুন করিনি। তার লোকটি, পুলিশ অফিসারটি তাকে সজোরে আঘাত করলো মাথায়, সত্য বল না তো তোকে আমি মেরেই ফেলবো বলে। সাথে সাথে লোকটির মাথাটা ফেটে গেল এবং মাটিতে লুটিয়ে পড়ল। কিছুক্ষণ পরে পুলিশ অফিসারটি উঠে পা দিয়ে লোকটিকে চেক করলো, লোকটি বেঁচে আছে না মরে গেছে। লোকটি মরে মরে গেছে। পুলিশটি বলল, এই এটাকে এদিক থেকে এখান থেকে সরিয়ে নে। তারপর কিছুক্ষণ পর দেখলাম আর কোনো দৃশ্য নেই, অন্ধকার, ডুবে গেল সবকিছু। আমি ভাবলাম আমি হয়তো ঘুমিয়ে পড়েছিলাম, স্বপ্ন দেখছিলাম। আবার চোখ বন্ধ করলাম। বেশ কিছুক্ষণ পর আবার একটা শব্দ, দেখি আবার সে আলোটা জ্বলছে, টেবিল, একজন সুন্দর সুশ্রী চেহারার ভদ্রলোক ওই পুলিশ অফিসারের চেয়ারে বসে আছে, আর ওই কয়েদির জায়গায় এই কদাকার পুলিশ অফিসারটি। এবং তিনি তাকে বলছেন, আপনি কেন একে মজলুমকে মেরেছেন, কয়েদিটাকে কেন হত্যা করেছেন? আপনি তাকে জিজ্ঞাসাবাদ করছিলেন, সে সত্য মিথ্যা তার আপনি জবানবন্দি নিতেন, তাকে কেন হত্যা করলেন? এই পুলিশ অফিসারটি বলল, আমার ইচ্ছে হয়েছে আমি হত্যা করেছি বলে। ছুটে গিয়ে সজোরে এই ভালো মানুষটির মাথাটিকে দেয়ালের সাথে ঠুকে দেয়। সাথে সাথে ভালো মানুষ অফিসারটি মৃত্যুবরণ করে। আবার দৃশ্য পাল্টে যায়, অন্ধকার হয়ে যায় সবকিছু। এবার আমি হকচকিয়ে বসি, মানুষ তো বারবার স্বপ্ন দেখবে না, এটা কি হচ্ছে আমার সাথে? আমি আবার এক ঢোক পানি খাই এবং মনে হয় যে আমার সমস্ত শরীর যেন বরফের মতো ঠান্ডা একটা হিমেল হাওয়ায় জমে যাচ্ছে। আমার তো গরমের দিন, আমি কোনো চাদর টাদর কিছু নেই আমার গায়ে। তারপর আমি গুটিসুটি মেরে একদম দেয়ালের সাথে চেপে বসে রইলাম এবং আল্লাহকে ডাকতে থাকলাম। কিছুক্ষণ পর আমার চোখটা অনেকটাই লেগে এসেছে, প্রায় ঘুম ঘুম ভাব। হঠাৎ দেখি কেমন যেন একটা ভয়ঙ্কর শব্দ আর মরার দুর্গন্ধ, আর চিৎকার করে কেউ বলছে, আমি বিচার চাই, আমাকে বিচার দেন, ন্যায় বিচার। আমার ঘুমটা ভেঙে গেল। কণ্ঠটা বারবার বাজতে আছে, আমি ন্যায় বিচার চাই। কণ্ঠটা মনে হলো সেই মৃতপ্রায় শীর্ণকায় লোকটি, কয়েদিটির। আমি আর ঘুমোতে পারলাম না। আমি এসব কি দেখলাম? এসব চিন্তা করতে করতে রাত শেষ হয়ে এলো, প্রায় সকাল হয়ে এসেছে। তখন আমার ঘুম আবার চোখটা এঁটে এসেছিল এবং পাখির বেশ কিচিরমিচির শব্দ, আমার ঘুমটা ভেঙে গেল। তখন আমি মোবাইলে দেখলাম প্রায় 8টা বাজে সকাল। আমি নিঃশ্বাস ছাড়ে বাঁচলাম, অন্তত একটা দীর্ঘ ভয়ানক রাত আমি পার করেছি। কিন্তু আমি এগুলো কি দেখেছি নিজের মনকে জিজ্ঞেস করছিলাম। করতে করতে আমি মেঝেটার দিকে তাকালাম। সত্যি উপরে একটা বহুকালের পুরনো বাল্ব ঝোলানোর মতো আছে, যেখানে কয়েদিদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। ওই রকম একটা পুরাতন টেবিলও আছে। মেঝেতে একটা মরা লাশের হাড্ডি গুড্ডি এবং মাথার খুলি আছে, আর কিছু নেই। এটা দেখার পরে আমার মনে হলো সে ন্যায় বিচার চাই বলে চিৎকার করছিল। নিশ্চয় ওই গরিব লোকটির এই লাশটি হবে, তাকে দাফন করা হয়নি। তারপর আমি চুপচাপ সে বাড়ি থেকে আস্তে আস্তে বেরিয়ে এলাম। বেরিয়ে যেয়ে রাস্তার উপরে যখন উঠি, দেখি রবিন মোটরসাইকেল নিয়ে ছুটে আসছে। আমি তার মোটরসাইকেলে চেপে বসলাম এবং বাড়ির দিকে বাড়ি গেলাম। বাড়িতে যাওয়ার পর যথারীতি মা আমাকে প্রশ্ন শুরু করলো, কোথায় গিয়েছিলাম, কোথায় ছিলাম রাত।